Adiguru Shankaracharya 788 খ্রিস্টাব্দে শিবগুরু আর বিশিষ্টা দেবীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তবে ব্রাহ্মণ দম্পতি শিবগুরু আর বিশিষ্টা দেবীর আকুল প্রার্থনাই যে শঙ্করের জন্মের একমাত্র কারণ তা কিন্তু নয়। শিবের প্রচ্ছায়া যখন স্বয়ং আসছেন তখন তা কেবলমাত্র এক নিঃসন্তান দম্পতির ব্যক্তিগত সন্তান সুখের কারণ হতে পারে না। অতীতে বা পরবর্তীকালে যখনই কোনো না কোনো মহাজীবন অবতীর্ণ হয়েছেন তখনই সব থেকে বড় প্রেক্ষাপট হিসেবে চিহ্নিত হয়েছে সমাজ। সামাজিক অবক্ষয় যখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে আর কোনো সুস্থ মূল্যবোধের জন্মই হতে পারছে না, মানুষ যখন বিভ্রান্ত হয়ে ছিন্ন ভিন্ন সমাজে আলো দেখতে পাচ্ছে না, চারপাশে শুধু অন্ধকার জমাট বেঁধে থেকেছে, তখনই সেই অন্ধকার যত গাঢ় হয়ে এসেছে, আলোক সামান্য যুগমানবের আবির্ভাব হয়েছে সমাজকে পথ দেখাতে। শঙ্করের সময়ও ঠিক তেমনটাই হয়েছিল। কোন অন্ধকার সময় আর সমাজের প্রেক্ষাপটে শঙ্করাচার্যের আবির্ভাব হয়েছিল সেই কথা দিয়েই শুরু করব আজকের পর্ব। কেন? কারণ সেই সময়টা জানতে পারলেই আমরা সেই মহাজীবনের আবির্ভাবের অনিবার্যতা বা প্রয়োজনীয়তাটুকুও বুঝতে পারব। আপনারা শুনছেন অদ্বৈত বেদান্তের প্রতিষ্ঠাতা ব্যাখ্যাতা আদিগুরু শঙ্করাচার্যের জীবন ও তার দর্শনের গবেষণা ভিত্তিক উপস্থাপনা অমৃতঙ্গামায়া, নিবেদনে Pastel Entertainment. সেই 788 খ্রিস্টাব্দে ভারতীয় জনসমাজে ঠিক কোন কোন সমস্যা জাঁকিয়ে বসেছিল তার বিশদ আলোচনা না করলেও চলবে। তবে জানেন, দুটো প্রধান দিকের কথা বলতেই হবে। একটা দিক হলো বৌদ্ধ ধর্মের অস্থি কঙ্কালসার অবস্থা। সত্যি কথা বলতে কি, বৌদ্ধ ধর্ম নিজেই তখন ভীষণ রকম অন্ধকারের দিকে টেনে নিয়ে যাচ্ছে সমাজকে। কারণ এই ধর্মের কোথাও আর বুদ্ধ নেই সেই সময়ে, নেই তার পরম কল্যাণ আর উজ্জ্বল আদর্শ। বৌদ্ধ ধর্ম বলতে তখন যেটুকু যা বেঁচে ছিল তার সিংহভাগ জুড়ে ছিল শুধুমাত্র কুৎসিত আচার বিচার আর ভয়ঙ্কর তন্ত্রমন্ত্র। মানুষের কাছে এই ধর্মের সার কথা তুলে ধরার মতো তখন আর কেউ ছিল না। অথচ সমাজ জুড়ে তখনও এই ধর্মেরই, এই বৌদ্ধ ধর্মেরই দাপট ছিল সাংঘাতিক। মানুষ ধর্ম বলতে তখন এই অনাচারকেই বুঝছে। প্রজন্মের পর প্রজন্ম এই অনাচারের দিকেই ঝুঁকে চলেছে সমানে। এই অনাচার সর্বস্বতাকেই যত ধর্ম ভেবে আঁকড়ে ধরেছে এদেশের মানুষ, ততই তাদের ভেতরে ক্রমশ ক্ষয় হয়েছে সনাতন শিকড়। আর এর প্রধান কারণ বুদ্ধদেবের নির্বাণ এবং আদর্শ সম্যকভাবে না বুঝেই পরবর্তীকালে ধর্মপ্রচারকরা এক গভীর শূন্যতা এবং বিষাদের জন্ম দিয়ে ফেলেছেন ততদিনে। কিভাবে? ঈশ্বর আর আত্মার ওপর গড়ে ওঠা ভারতভূমির সনাতন বিশ্বাসের তখন আর কোনো অস্তিত্বই নেই। বৌদ্ধ সাঁড়াশির চাপে তখন শুধুই শূন্যবাদ। অথচ শূন্যের প্রকৃত তাৎপর্য সম্পর্কে কারো সম্যক জ্ঞানটুকুও নেই তখন, জানেন। ফলে বুদ্ধের পরম পূর্ণতার অবস্থাটি তখন ভ্রান্তিবশে বিষাদ আর অপূর্ণতার নজির হয়ে উঠেছে। পুজো নেই, প্রার্থনা নেই, বেদ নেই, হিন্দু আদর্শের মানুষের সহজাত আঁকড়ে ধরার মতো কিচ্ছুটি নেই তখন। আছে শুধুই উদ্ভট কিছু রীতি নিয়ম আর ব্যভিচার। তবে এ তো গেল ভারতীয় সমাজের একটা দিক সেই সময়। আর একটা দিকে কিন্তু তৈরি হচ্ছিল গোঁড়া প্রতিপক্ষ। একদিকে সনাতন শিকড়কে তীব্র কষাঘাত, তার ধারক চতুর্বেদের তীব্র অপমান, আর অন্যদিকে সেই শিকড়কে পুনঃপ্রতিষ্ঠার নামে তীব্র গোঁড়ামি, যার নাম ব্রাহ্মণ্যবাদ। একসময় কিন্তু এই ব্রাহ্মণ্যবাদের জাঁতাকলে শোষিত জনসাধারণ মুক্তির জন্যই গিয়েছিল বুদ্ধের উদারতার কাছে। এখন আবার বৌদ্ধ শোষণের বিরুদ্ধে হাতিয়ার হয়ে সেই ব্রাহ্মণ্যবাদী আসর জাঁকিয়ে বসার চেষ্টা শুরু করল। মূলত দক্ষিণ ভারতে এই ব্রাহ্মণ্যবাদের শুরু হলো নাম্বুদিরি বা নাম্বুদ্রি ব্রাহ্মণ সমাজের হাত ধরে। জাতিতে তারা মালায়ালি। আর এটা শুরু হলো তাদের কেরলেই। ভাবুন, শঙ্করাচার্যের আপন রাজ্যে। এই নাম্বুদ্রি ব্রাহ্মণদের বলা হতো শ্রৌতি। শ্রৌতি শব্দটা এসেছে শ্রুতি থেকে। বেদের অপর নাম শ্রুতি আমরা সকলেই জানি। কাজেই নাম থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই ব্রাহ্মণ সম্প্রদায়ের ভিত্তি হলো বেদ। বেদ বিরোধী কোনো চিন্তাই তাদের মধ্যে নেই। আর এই স্বভাবের ফলেই তাঁরা হলেন অত্যন্ত রক্ষণশীল এবং গোঁড়া। এটুকু অবধিও না হয় ঠিক ছিল, জানেন, সমস্যা কিন্তু আরও গভীরে ছিল। সনাতন আদর্শের এই ধ্বজাধারীদের প্রতি রাজা বা অন্যান্য বিত্তবান ভূস্বামীদের আনুগত্য ক্রমশ বেড়ে যেতে লাগলো।
এই রাজা বা ভূস্বামীরা তাদের দেবোত্তর জমি দান করলেন, ফলে সেই সব জমির জন্য তাদের কর দিতে হলো না। এইভাবে কেরলের বিভিন্ন অঞ্চলে ব্রাহ্মণদের আধিপত্য বৃদ্ধির সুযোগ করে দিলেন রাজা বা ভূস্বামীরা। প্রতিদানে তাদের থেকে চেয়ে নিতে লাগলেন বেদ পাঠের অধিকার তথা ধর্মাচরণের অধিকার। ফলে রাজশক্তির ওপরও এই ব্রাহ্মণ গোষ্ঠীর নিরঙ্কুশ আধিপত্য কায়েম হতে লাগলো। একে তো সনাতন ধর্মের ধ্বজা তাঁদেরই হাতে, তার ওপর প্রভাবশালী মানুষরাও সেই সময়ের সেই সমাজের তাঁদের অনুগত। আবার কর দিতে হবে না মানে নিষ্কর জমি জায়গার দৌলতে সম্পদেও তারা বিশাল বেড়ে উঠলেন। সমাজের দণ্ডমুণ্ডের কর্তা হয়ে বসার অমূল্য সুযোগ পেলেন এই ব্রাহ্মণ্য সমাজের প্রতিনিধিরা। আর বলা বাহুল্য, সেই সুযোগের সম্পূর্ণ সদ্ব্যবহার তারা করলেন এবং হয়ে উঠলেন সেই ব্যবহারে সিদ্ধহস্ত। সব মিলিয়ে এক অভূতপূর্ব সংকট, একদিকে প্রবল অনাচার আর একদিকে অসম্ভব গোঁড়ামি। মানুষের নিজেদের চিন্তার স্বাধীনতা বলে কিচ্ছু রইল না। কোনো না কোনো পক্ষের ছায়া হয়ে থাকতে তারা বাধ্য হলেন। সুতোয় বাঁধা পুতুলের মতো এই যে জীবন ধারণ, এতে সমাজে আলো আসার সমস্ত পথ বন্ধ হয়ে গিয়েছিল, কারণ আলো জ্বালার মতো তো তখন কেউ ছিলেনই না। এই বিপর্যয়ের প্রেক্ষাপটে এলেন সেই অপূর্ব মানুষটি শঙ্কর। তাও আবার এলেন, ভেবে দেখুন, নাম্বুদ্রি ব্রাহ্মণ বংশেই। যে কুলে চরম ঔদ্ধত্যই শেষ কথা, সেই কুলের জাতক হলেন আশ্চর্য বিনয়ী, হলেন নম্র সুশীল, অথচ পর্বতের মতো অটল তার ব্যক্তিত্ব, কঠিন তার সংকল্প। বেদের আশ্রয়ে স্বেচ্ছাচারী নন, বরং মূর্তিমান বেদ শরীর। কেরলের কালাডি গ্রামে বেদনিষ্ঠ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলেন যে, তার নাম শঙ্কর ছাড়া আর কিচ্ছু হতে পারে না বলুন, কারণ তিনি স্বয়ং শিব শঙ্করের আশীর্বাদ, তাঁরই তো প্রচ্ছায়া। আর তাছাড়া শিবগুরু মোটেই ভুলে যাননি যে স্বপ্নে পাওয়া তার ইষ্ট দেবতা শিবের আশীর্বাদের কথাও। সর্বজ্ঞানী সন্তান আসছেন তার ঘরে। আজীবন বিদ্যানুরাগী শিবগুরুর কাছে সমৃদ্ধ হওয়া মানে তো পার্থিব সম্পদের অধিকারী হওয়া নয়, সর্বজ্ঞানের অধিকারী হওয়া। আর যিনি নিজে সর্বজ্ঞানে সমৃদ্ধ, তিনিই তো সমৃদ্ধি দান করবেন। আর যিনি নিজে সমৃদ্ধি দান করেন, তিনিই তো শঙ্কর।
তাই শিবগুরু আর বিশিষ্টা দেবী তাদের সন্তানের নাম রাখলেন শঙ্কর। শিবগুরু জানতেন তাদের পরিবারে এই নবজাতক সাধারণ নয়। তাই হয়তো শঙ্করের জন্মকুণ্ডলিতে যাতে কোনো ফাঁক না থেকে যায় সেই চেষ্টা তার আন্তরিক ছিল। তিনি কি করলেন? বৈদিক ব্রাহ্মণ পরিবারে কিন্তু মনে রাখবেন কুণ্ডলী খুব শ্রদ্ধা এবং বিশ্বাসের বস্তু ছিল সেই সময়ও। এর নির্ভুল গণনা জাতকের সম্পূর্ণ একটি চালচিত্র এঁকে দিতে পারে। তাই গণনাটিকেও নির্ভুল করতে হতো। সেই জন্য শ্রেষ্ঠ পণ্ডিত আর গণৎকারদের শরণাপন্ন হলেন অবশেষে শিবগুরু নিজেও। তাঁরা বহু যত্নে যে কুণ্ডলী তৈরি করলেন তা দেখে সেই গণৎকাররা নিজেরাই অবাক হয়ে গেলেন। আরও অবাক হয়ে তারা এও দেখলেন যে শিশুটির দেহে কী সব লক্ষণও যেন রয়েছে। শিবগুরুকে তারা জানালেন সে কথা যে তার ছেলে দেবতার অংশে জন্মগ্রহণ করেছে, তার উপর আবার অবতার যোগও স্পষ্ট। এখন এর পরবর্তী গল্পে মানে শঙ্করের এরপরে বড় হওয়া, তারপরে কি করলেন তার পিতা শিবগুরু, সেই প্রসঙ্গে যাবার আগে এই অবতার যোগ ব্যাপারটা একটু বলে নি, নইলে এই নবজাতকের জীবন সবটা আমাদের বুঝে ওঠা সম্ভব হবে না। আর পাঁচজন সাধারণ জাতকের মতো হয়েও পদে পদে শঙ্করের অসাধারণত্ব কিসের জন্য তা স্পষ্ট করে বোঝার জন্য এই অবতারত্ব ব্যাপারটা একটু আমাদের বুঝতেই হবে। অবতার কথাটির সঙ্গে দেখুন দুটো বিষয় যুক্ত, একটা অবতার এবং আরেকটি তারণ। এই অবতার শব্দ থেকেই কিন্তু আমরা এই দুটো শব্দ পাচ্ছি, তাই না? প্রথম বিষয়টি থেকেই বোঝা যাচ্ছে যে এটি মোটেও কোনো স্বাভাবিক জন্ম নয়, বরং একে আবির্ভাব বলাই ঠিক। কিসের জন্য আবির্ভাব? এবার আসছে দ্বিতীয় বিষয়টি, অর্থাৎ তারণ বা ত্রাণ, মানে মুক্তি। অর্থাৎ মুক্তি দিতে যার আবির্ভাব তিনিই অবতার। তাহলে এবার প্রশ্ন আসছে কার মুক্তি? মানব সমাজের মুক্তি। বর্তমান সমাজ শুধু নয়, আগামীর জন্য মুক্তিপথ খুলে দিতে তার আবির্ভাব। কি থেকে মুক্তি? অন্ধকার থেকে মুক্তি। অজ্ঞানতা, অশিক্ষা, কুসংস্কার, শোক, হতাশা, বিভ্রান্তি, অত্যাচার থেকে মুক্তি। সমস্ত রকম নেতিবাচকতা থেকে মানুষকে আলোর দিকে নিয়ে যেতেই এই বিশেষ আবির্ভাব ঘটে। এবার প্রশ্ন, কার আবির্ভাব, তাই তো? বা কার অবতরণ হলো? হিন্দু শাস্ত্র বলে অবতরণ ঘটে স্বয়ং সেই পরম সত্তার, কারণ তিনি ছাড়া মুক্তি দেওয়ার কাজটা আর কারোর পক্ষে সম্ভবপর নয়।
এই মুক্তি তো আর বইটই পাঠ করে আসে না, এই মুক্তি আসে যাপনের মধ্যে দিয়ে। যিনি নিজে আদর্শ স্বরূপ, একমাত্র তাঁর যাপনই আদর্শ যাপন হতে পারে, মানে প্রকৃত আর্ট অফ লিভিংয়ের শিক্ষা দিতে পারে একমাত্র সেই যাপন পৃথিবীর কাছে যা দৃষ্টান্ত স্বরূপ হয়ে থেকে যায়, অনন্ত আগামীকে যা পথ দেখায়, অর্থাৎ সেই যাপন কালোত্তীর্ণ হয়ে থেকে যায়। সাধারণ মানুষের পক্ষে এই কালোত্তীর্ণ যাপন কিন্তু অসম্ভব। তাই এমন যাপন যার, তিনি যে বিশেষ, তাতে কোনো সন্দেহ নেই, তাই না বলুন? ঈশ্বর তো আমরা তাকেই বলি যিনি সমস্ত সদ্গুণ আর আদর্শের এক জমাট অস্তিত্ব, সব দিক থেকেই যা ইতিবাচক, অনন্ত শক্তি, অনন্ত আলো। সেই অসীম অস্তিত্ব যখন যুগের প্রয়োজনে কোনো মানবিক আধারে নেমে আসেন, তখনই আমরা বলি অবতার। সেই অবতারত্ব বোঝা যায় কি করে? সাধারণের মাঝেও অসাধারণ প্রকাশ দেখে। যেমন শঙ্কর। শিশুটির জন্মকুণ্ডলিতে দৈবী চিহ্ন স্পষ্ট ছিল, আবার তার শরীরেও আশ্চর্য কিছু লক্ষণ ছিল জানেন। তার মাথায় ছিল চক্র চিহ্ন, কপালে ছিল নেত্র চিহ্ন, আর কাঁধে ছিল ত্রিশূল চিহ্ন। যারা দেখতে জানেন তারা এই সমস্ত লক্ষণ দেখে বুঝে যান সহজেই যে এই জাতক ঠিক কোন স্তরের। শিশু শঙ্করের শরীরে একসঙ্গে এতগুলো বিরল চিহ্নের সমাহার দেখে আশ্চর্য হয়ে গেলেন সমস্ত গণৎকারেরা। এই শিশু তাহলে অবতার। তবে একা শিবগুরু জানেন আশ্চর্য হলেন না, শঙ্করের বাবা, কারণ তিনি কৃতজ্ঞ প্রণামে তখন মনে মনে নত হলেন তার ইষ্ট মহেশ্বরের উদ্দেশ্যে। প্রভু সত্যি এলেন তাহলে তার ঘরে। এই শিশুটি এবার সব দিক থেকেই আশ্চর্য হয়ে উঠতে লাগলেন। আর পাঁচজন শিশুর মতো চাপল্য নেই তার একেবারেই, বরং একটু বেশি শান্ত যেন, অতি ধীর। তবে শিশুটির বুদ্ধি অত্যন্ত তীক্ষ্ণ। তার বয়সী শিশুদের তুলনায় বুদ্ধিতে শঙ্কর অনেকটা এগিয়ে। যত তীক্ষ্ণ তত সূক্ষ্ম। নইলে যে বয়সে সকলে খেলে বেড়ায়, সেই বয়সেই কিনা মাতৃভাষা মালায়ালামে লেখা অসংখ্য বই পড়ে শেষ করে ফেললেন শঙ্কর। আর শুধু তাই নয়, শুনে শুনে মুখস্থ করে ফেলেছেন উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত।
অস্বাভাবিক স্মৃতিশক্তি শঙ্করের। যখন যা শোনেন একবার শুনলেই মনে থেকে যায় তার সবটা, একটুও ভুল হয় না। এমনি করে যে বয়সে সবে অক্ষর জ্ঞান হয় সেই বয়সে তিনি সমস্ত বই পড়তে লাগলেন। ব্রহ্মচর্যাশ্রমে পড়তে শেখার কথা যে সমস্ত বইয়ের তার সবটুকু সম্পূর্ণ হয়ে গেল পড়া এই ছেলের। বয়স তার তখন কত জানেন? মাত্র 3 বছর। ভাবতে পারেন? বাড়িতে তাকে আর কিচ্ছু শেখানোর নেই তখন শিবগুরুর। এবার বাবা কি করবেন? ছেলেকে এবার গুরুগৃহে পাঠানোর ব্যবস্থা করতে হবে তাকে। সময় এসে গেছে, একটু বেশি তাড়াতাড়ি হলো, কিন্তু কি আর করা যাবে। শিশুর বাবা শিবগুরুর আনন্দ তখন কিন্তু আর ধরে না। এমন সব সুলক্ষণই তো চেয়েছিলেন তিনি তার ইষ্ট দেবতা মহেশ্বরের কাছে। 5 বছর বয়সে পড়লেই শঙ্করের উপনয়ন আর গুরুগৃহবাসের ব্যবস্থা করে ফেলবেন শিবগুরু, এমন সিদ্ধান্ত নিয়েও নিলেন তিনি। শঙ্করের মা বিশিষ্টা দেবীও এক কথায় রাজি। ছেলের অমন প্রতিভা তাকেও তো চমকে দিয়েছে। সব ঠিক ছিল, উৎসাহ, আগ্রহ, শান্তি। ছোট্ট পরিবারটিতে একটু কোনো অপ্রাপ্তি ছিল না, কোনো বেসুরবাদ ছিল না। ঠিক এমন সময় জানেন, পরিবারে অতর্কিতে ঘনিয়ে এলো বিপর্যয়। আচমকা সাজানো সংসার ভেঙে তছনছ হয়ে গেল। শঙ্করের বাবা শিবগুরু হঠাৎ চলে গেলেন। বিশিষ্টা দেবীর মাথায় এবার বজ্রাঘাত। শঙ্কর যে নিতান্তই শিশু তখন, শঙ্করকে ঘিরে শিবগুরুর যে অনেক স্বপ্ন ছিল। অঘটন যার সঙ্গের ছায়া হয়ে থাকবে আজীবন, সেই শঙ্করের জীবনের এই প্রথম অঘটন, তার একেবারে কম বয়সে বাবা চলে যাওয়া। কিন্তু তিনি তো তখন মাত্র 5 বছরের, তাই না? কি করবেন শঙ্করের মা এবার? ছেলেকে মানুষ করার সমস্ত দায়িত্ব তিনি একা সামলাবেন কি করে? এই আশ্চর্য প্রতিভাধর শিশুটির ভবিষ্যৎ এসে দাঁড়িয়ে পড়ল একটা বিরাট প্রশ্ন চিহ্নের সামনে। তবে কি অকালেই থেমে যাবে সমস্ত আয়োজন? এরপর ঠিক কি হলো শিশু শঙ্করের? শুনব সে কাহিনীও, তবে আজ নয়, আগামী পর্বে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual, আমার আপনার সকলের ভালো থাকার পাসওয়ার্ড।